আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু ফেমাস কালেকশন থেকে খুব সুন্দর এবং ফেমাস কিছু জুতা নিয়ে। সো হিট হিট কিছু জুতার কালেকশন আজকে আপনাদের জন্য থাকবে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা, এই জুতাটা কিন্তু নতুন আসছে।
সবই নেই।
এই যে এগুলো একদম নিউ, এই প্যাটার্নটা আগে ছিল বাট এই প্যাটার্নটা একদম নতুন, খেয়াল করবেন এগুলো কিন্তু নতুন আসছে। তো ভাই এটা এক মিনিট দেখি একটু, এখানে কিন্তু ডিজাইন আছে দুইটা। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস ছিল দুই হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর ষোলোশো টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা, এখন হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা ভাই ওইটা একটু নিয়ে নেন, বোটা।
স্টক সীমিত, যে আগে আসবে পাবে।
এই যেটা দেখুন, এই যেটা হচ্ছে এই ডিজাইনগুলো টোটালি নতুন। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো টোটালি নতুন। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো।
ষোলোশো টাকা,
আগে ছিল দুই হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলোশো টাকা। নতুন জুতা এনে ডিসকাউন্টে ষোলোশো। এই যেগুলো সবই কিন্তু নতুন আসছে, মাত্র ষোলোশো। এই যে কালার গুলো দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা, ষোলোশোতে।
ষোলোশো ষোলোশো টাকা
নেক্সট কালেকশন দেখাবো, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। এই যে স্লিপার গুলো ফ্ল্যাট ষোলোশো, স্টোন ওয়ার্ক, অনেক ডিজাইন আছে, ষোলোশো টাকা।
একই ষোলোশো, ষোলোশো টাকা।
এগুলো সব নতুন আসছে তাই না?
হুম হুম কালকে আসছে, আপনার জন্য ডাক দেওয়া হয়েছে।
এই যে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
নতুন নতুন কালেকশন একদম দেখিয়ে দিচ্ছি ষোলোশোতে। প্রচুর কালেকশন আছে কিন্তু জুতার, আমি দেখিয়ে দিব। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে সেম অনলি ষোলোশো টাকা। এইটা দেখুন সেম ষোলোশো।
ষোলোশো টাকা,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই জুতা সেম ষোলোশোতে, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো টাকা।
এরপরে যে জুতাগুলো দেখাবো, এই যে এগুলো হচ্ছে, এটা খুবই হিট একটা জুতা। এটা প্রাইস কত
এটা প্রাইস ছিল বত্রিশশো টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া তিন হাজার টাকা, তিন হাজার
এখন? দুই হাজার, তিন হাজার টাকা। আচ্ছা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আঠাইশো টাকা, এটাও সেম আঠাইশো, সেম আঠাইশোতে পেয়ে যাচ্ছেন।
আঠাইশশো টাকা, আঠাইশশো।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিবেন। এটা অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে আঠাইশো, আঠাইশোতে পেয়ে যাচ্ছেন। দেন এইটা আছে সেম আঠাইশো টাকা, অনলি আঠাইশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখুন, নেক্সটটা দেখাই। এইটা তো খুবই হিট, জিরো হিলের, মানে এটা সেমি হিলের মধ্যে। এটা প্রাইস পড়বে
এটা প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কত? এটা হচ্ছে পেন্সিল হিল, খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার।
হুম
এই যে দেখুন এগুলো হচ্ছে এই গ্লিটারি গুলো, এগুলো এটা তিন হাজার। এটা কত?
এটা পঁচিশশো,
পঁচিশশো। এটা এটা খুব সুন্দর, পঁচিশশো।
পঁচিশশো,
এগুলো পেন্সিল হিলের মধ্যে, এটা আবার বক্স হিল, দেখুন কি সুন্দর, পঁচিশশো, পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো,
এটা পঁচিশশো, এটা কালার আছে এই যে দেখুন পঁচিশশো টাকা, খুবই সুন্দর, পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো, পঁচিশ
নেক্সট দেখাবো হচ্ছে এইটা সেম পঁচিশশো টাকা। এখানে প্রচুর জুতার কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার প্রাইস কত?
পঁচিশশো টাকা,
ওয়াও কি সুন্দর হিলগুলো, জাস্ট দেখুন পঁচিশশোতে পাচ্ছেন, পঁচিশশো।
পঁচিশশো টাকা,
দেন এটা একটা আছে দেখুন, এটা কিন্তু খুব মানে হাই হিলের মধ্যে, প্রাইস পঁচিশশো।
পঁচিশশো টাকা,
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো, এটা কত প্রাইস?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এগুলো পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন, পঁচিশশো। এটা কত?
পনেরোশো টাকা,
পনেরোশো, হাফশো পনেরোশো, পনেরোশোতে।
পনেরোশো টাকা,
এটাও পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা কত? পনেরোশো টাকা। এটা খুব সুন্দর, এটা কত ভাইয়া?
আমি পাতলা দেওয়া দিই এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ খাবি কথা বেশি কম তো হিসাবে চোদ্দশো, চোদ্দশো,
আচ্ছা এটাও পনেরোশো, পনেরোশো। এই যে এগুলো কত পড়বে? চোদ্দশো, এটা চোদ্দশো, এটা চোদ্দশো, এই যে চোদ্দশো।
চোদ্দশো, চোদ্দশো,
এগুলো হচ্ছে পামশু, উইন্টারে খুবই কমফোর্টেবল, চোদ্দশো তাই না?
চোদ্দশো, হুম চোদ্দশো।
এটাও সেম চোদ্দশো। দেন এই যে লোফার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অনেক বেশি সুন্দর, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে ডক্টর শো আছে পনেরোশো, পনেরোশো।
আরো আছে, এগুলো কত?
এগুলো আছে পনেরোশো, পনেরোশো,
পনেরোশো, এটাও সেম পনেরোশো। আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, এটার প্রাইস পনেরোশো, পনেরোশো।
পনেরোশো, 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 পনেরোশো।
এগুলো সাইজ কত থেকে কত হয়?
থার্টি ফাইভ তো ফর্টি ওয়ান পর্যন্ত।
থার্টি থেকে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান। এটা কত?
পনেরোশো,
পনেরোশো। এটাও পনেরোশো, এটা পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো।
এটা কত?
ডিসকাউন্ট দেন তেরোশো টাকা।
এইটা তেরোশো ভিউয়ার্স, এটা তেরোশোতে পাচ্ছেন।
ডিসকাউন্ট ডিসকাউন্ট যারা দেবো ডিসকাউন্ট তেরোশো টাকা।
এই যে তেরোশো, দুইটা কাল, তিনটা কালার না, আর একটা রোজ গোল্ড, চারটা কালার, তেরোশো।
হ্যাঁ তেরোশো টাকা, চার টাকা তেরোশো টাকা। যারা বড় সাইজ লাগবে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ,
চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তাদের জন্য প্রাইস তেরোশো।
তেরোশো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ,
এই যে তেরোশো, বড় সাইজ তেরোশো।
তেতাল্লিশ তেরোশো, আঠারোশো টাকা,
এটা আঠেরোশো টাকা, ট্রান্সপারেন্টের মধ্যে আঠেরোশো। এটা কত?
আঠারোশো,
আঠেরোশো টাকা, অনেক বেশি সুন্দর। এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
দেন আছে এটা, এটা কত?
স্বর্ণবাড়ি
দেখলাম
এগুলো কত?
ষোলোশো, ষোলোশো, ষোলোশো,
ষোলোশো, ষোলোশোতে সেম ষোলোশো, এটাও সেম ষোলোশো।
ষোলোশো,
ওকে, দেন এই যে এটা একটা আছে দেখুন, এগুলো কত?
ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
ষোলোশো। পার্টি ওয়্যার কালেকশন, এগুলো ষোলোশো টাকা, সেম ষোলোশোতে, সেম ষোলোশো। এখানে কিন্তু বুটও আছে,
উইন্টারের কালেকশন বুট আছে
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে
এই যে দুই হাজার, দুই হাজার টাকা।
একদম ডিসকাউন্ট প্রাইস দুই হাজার। আগে ছিল পঁচিশশো, এখন ডিসকাউন্ট দিয়ে দুই হাজার, দুই হাজার,
আচ্ছা, এটাও দুই হাজার,
দুই হাজার, দুই হাজার,
এগুলো দুই হাজার। এটা কত? দুই হাজার। বুটের হিউজ কালেকশন আছে, সেম প্রাইস দুই হাজার,
দুই হাজার, দুই হাজার,
হয় না আঙ্কেল?
দুই হাজারে পেয়ে যাচ্ছেন,
দেয়
দুই হাজার,
দুই হাজার,
মন দিয়া
দুই হাজার। যে আগে আসবেন সেই পাবেন, যে আগে আগে আসবেন সেই পাবেন।
দুই হাজার টাকা, অনলি দুই হাজারে পেয়ে যাচ্ছেন।
দুই হাজার, খুবই কমফোর্টেবল।
এটাও দুই হাজার, কমফোর্টেবল।
দুই হাজার,
আর এগুলো মানে একদম প্রিমিয়াম কালেকশন। এটা কত?
দুই হাজার, দুই হাজার,
দুই হাজার, দুই হাজার,
দুই হাজার, দুই হাজার,
সেম দুই হাজার। এটা খুবই সুন্দর, দুই হাজার, খুবই স্টাইলিশ।
দুই হাজার, দুই হাজার,
এই যে দুই হাজার, এটা দুই হাজার,
আর চাইনা খাওয়া মাগাতো না তখন
দুই হাজার।
এই যে সেম দুই হাজার টাকা,
আর যে মাল বন্ধ হয় না, মাল বন্ধ হয়
এটা পনেরোশো,
এটাও সেম দুই হাজার, এটা পনেরোশো,
খাম দা বলতে
পনেরোশো,
পনেরোশো টাকা, এটা দুই হাজার,
দুই হাজার।
মানে বাবা বান্ধ না এই
সিকোয়েন্সের কাজ করা প্যাটার্নের মধ্যে দুই হাজার,
দুই হাজার,
বাকি দিয়ে এই এগুলো কিছু যাও
দুই হাজার,
সেম দুই হাজার,
দুই হাজার। এটা প্রাইস পনেরোশো।
এটা পনেরোশো। সাইজ আছে তো না?
হ্যাঁ সাইজ আছে পনেরোশো, পনেরোশো,
পনেরোশো, এটা পনেরোশো। আরেকটা আছে, এটা খুবই স্টাইলিশ, উইন্টারের জন্য অনেক বেশি, পনেরোশো।
পনেরোশো, দুই হাজার।
এটা খুবই হিট, দুই হাজার টাকা।
এই যে
ফেমাস কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে।
হোলসেল অ্যাভেলেবেল হবে, রিটেল হোলসেল অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, ছয়তলাতে, এবং এটা হচ্ছে অ্যাড্রেসটা পাঁচ বাই তিন চার ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এই মাল ফোনে।
আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।